খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আশি বছরের পুরনো পুজো উদ্বোধন হলো রাজ্যপাল সিভি আনন্দ বোসের হাতে। শনিবার রাজভবন থেকে সরাসরি শ্রীরামপুরে বেনিয়াপাড়ায় চলে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেখানে দশক পুরনো বারোয়ারি পুজো উদ্বোধন করেন নিজের হাতেই। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, এদিন সন্ধ্যা ছটা নাগাদ শ্রীরামপুরের এই বারোয়ারি পুজোয় উদ্যোক্তাদের আমন্ত্রণে পৌঁছান রাজ্যপাল। তাকে দেখতে উপচে পড়ে ভিড়। এরপর সফরসূচি মোতাবেক ফিতে কেটে প্রদীপ জ্বালিয়ে পুজো উদ্বোধন করতে দেখা যায় তাকে। রাজ্যপালের আগমনের উপলক্ষে তার হাতে একটি নটরাজের মূর্তি সম্বর্ধনা হিসেবে তুলে দেন পুজো উদ্যোক্তারা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোস বলেন, দুর্গোৎসব এই শুভ সময় আমি মানুষের মঙ্গল কামনা করি, আশা করি সবাই ভালো থাকবেন। পুজো উদ্বোধনের পর শনি সন্ধ্যায় কিছুটা সময় সেখানে কাটিয়ে অবশেষে তিনি রওনা দেন রাজভবনের দিকে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।